দেখো পুকুর রাগটা একবার দেখো, পুকুর রাগটা একবার দেখো, কি রাগ দেখাচ্ছে পুকু। পুকু ওরে বাবারে, হ্যাঁ সিংহ হয়ে গেছে পুকু। পুকু এত রাগ দেখাচ্ছে, পুকু এত রাগ দেখাচ্ছে, পুকু এত রাগ দেখানোর কারণটা একবার দেখাই আমি। এই যে পুকু রাগ দেখানোর কারণ হচ্ছে এই যে আমি পুরোটাকে আদর করছি, কোলে নিচ্ছি, সেই জন্য পুকু রাগ দেখাচ্ছে। কি মন হিংসুটে দেখো একবার, দেখো একবার তোমরা কেমন হিংসুটে পুকু। ও পুলুটো ওর নিজের মেয়ে, আর শুধু মেয়ে না বড় মেয়ে, সবার আগে হয়েছিল আমার পুলুটো বাবুটা। হ্যাঁ তো পুলুটো বাবুকে আদর করছি, এখানে পুটুস বাবু চলে এসেছে, পুলুটো বাবুকে ছাড়ো, আমাকে আদর করো। আর ওইদিকে তো একজনা বারে রাগে ফুসছে পুরো, আর বিছানা ঠিছানা ঘুরে বিছানা নোংরা করে, ওয়াও ওয়াও ওয়াও, বাবারে কি রাগ, কি হিংসুটি ওরা, হিংসুটি, হুম কি হিংসুটি, কি হিংসুটি। এসো পুচুচ, এসো তোমাকে আদর করে দিয়েছো, এসো, কি হলো, এসো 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 এসো, ও বাবা এসো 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 এসো, আর অত রাগ করতে হবে না পুতুচ, অত রাগ করতে হবে না পুতুচ। হুম তোমরা যেমন সব, তাই না সব, তুমি তো সবাইকে আদর করে। ওই দেখো আর একজন বাবারে মনে হচ্ছে তো ভেঙে ফেলবে গো, ভেঙে ফেলবে তো। কি গো রাগ হচ্ছে না গো? ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ও বাবারে কি রাগ, কি রাগ, বিছানা ছিঁড়ে ফেলছে, বিছানা ছিঁড়ে ফেলছে, ওরে বাবারে বাবারে কি রাগ হয়েছে, কি রাগ হয়েছে দেখো। তুই সরাই রহি, ও রাগটা একটু দেখাতে দে। ও বাবারে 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 কি রাগ, দেখো দেখো, হ্যাঁ এদিক এবারে ওদিক এবারে এদিক, কি রাগ, কি বকু, তুমি রাগ করো? হুম রাগ করো না বাবা, রাগ করো না, তুমি তো আমার সব, তাই না, তুমি তো আমার সব, রাগ করে না। ওই কি রাগ হয়েছে গো, কি রাগ হয়েছে গো, এই তো রাগ ভেঙে গেছে, রাগ ভেঙে গেছে, বেশি করে রেগে থাকতে পারে না, কি রাগ হয়েছে, রাগ ভেঙে গেছে বাবু। হুম দেখো হ্যাঁ মিষ্টি একটা ফ্রেম তো। আর এখানে দেখো এ যে বোকার মতো বসে আছে, কিন্তু হিংসা টিংসা করে না, কিন্তু ওই বোকার মতো বসে থাকে খালি, যে এটা কি হচ্ছে, এখানে কি হচ্ছে, এরা তো রাগ দেখাচ্ছে কেন সবাই সবাইকে। হুম হুম ও তো হিংসুটে নয়, ও তো হিংসুটে নয়, একটু হিংসুটে নয়, ও তো শোনা বাচ্চা না গো, শুধু একটু দুষ্টুমি করে, ও প্রচণ্ড দুষ্টু, ওকে দুটো সেকেন্ড বসিয়ে রাখা যায় না, ও হচ্ছে প্রচণ্ড দুষ্টু, প্রচণ্ড মানে প্রচণ্ড মানে কি পাগল করে দেওয়ার মতো দুষ্টু। আর ও এসে আসা থেকে ও খালি ওর একটাই কাজ হচ্ছে আমার ধৈর্যের পরীক্ষা নেওয়া। এই মাত্র আমি সব গুছিয়ে গাছিয়ে এলাম, এই মাত্র পেখম সব চটকে নষ্ট করে দিল। ও আসার পর থেকে খালি ও আমার ধৈর্যের পরীক্ষা নেয়। আর সিজুরা শুনেছি এরকমই হয়, ওরা বাড়িতে খালি ধৈর্যের পরীক্ষাই নেয় সবারই। কি কি হুম, বুঝতে পারছে না, ও বুঝতে পারছে না ওর নামে আমি বদনাম করছি না সুনাম করছি, বুঝতে পারছে না। হুম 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 সুনাম করছে না বদনাম করছে? ও বলে বলো বলো চোখ তাকিয়ে আছে, বলো বলো চোখ, বলো বলো দাঁত। হুম, আজকে চুলগুলো আজকে দেওয়া হয় নাই, সেই জন্য উলুমুলু হুলু হুলু হয়ে আছে। হুম, লুকু লুকু লুকুলু হয়ে আছে না গো। ও বাবা রে বাবা রে, ও খুব শান্ত নয়, একটুও শান্ত নয়, একটুও শান্ত। ছটফটে বাচ্চা, ছটফটে, এই যে আমার ছটফটে বাচ্চা। হুম, আর একজনে দেখো ওপর থেকে বল ফল সব ফেলছে, পেখমকে আদর করতে বলে দেখো বলটা এসে পড়লো এখানে, বল ফল সব ফেলছে, মানে ওর দিকে যাতে মনোযোগ যায় সেই জন্য ওগুলো করছে পুকু। বল ফেলছে, ছুটছে, লাফাচ্ছে, যাতে মনোযোগটা ওদের না দিয়ে ওর দিকে যায়। হুম, চলো একটা ছবি তুলি।